এটাই ভাবছো তো যে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির জলে আমার ছাদ বাগান ভিজে রয়েছে, সেটা কিন্তু একদমই না। Hello and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা gardening vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এখন বাজে বিকেল চারটে মতো, আর বিকেল চারটের সময় এত পরিমাণে রৌদ্রের তাপ, কিন্তু গাছগুলো এত পরিমাণে ঝলসে গেছে, সব মাথা নুয়ে নুয়ে পড়ছে। বাধ্য হয়ে এখনই ছাদে উঠে চলে এসেছি আমি, আমার হাজব্যান্ড আর ছেলে তিনজনা মিলে এসে আগে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে গাছের গোড়ায় জল দিয়ে দিয়েছি। তোমরা অনেকে বলো যে এই রৌদ্রের মধ্যে গাছে জল দিলে গাছের কোনো ক্ষতি হবে। আমি আমার সামান্য কিছুর অভিজ্ঞতা থেকে বলবো যে একদমই না, বরং এই মুহূর্তে গাছে যদি জল না দেওয়া হয় তাহলে গাছের আরও বেশি ক্ষতি হয়ে যাবে। ফুল পাতা সব নুয়ে গেছে। তাই এমনভাবে জল দেব এই সময়ে যাতে গাছ পুরোপুরি স্নান হয়ে যায়, তার সাথে টবের মাটি এমনভাবে ভিজে যায় সেইভাবে জলটা দিতে হবে যাতে টবের মাটি ঠান্ডা হয়ে যায়। এই মুহূর্তে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমি অল্প করে জল দিই টবের মাটিতে তাহলে আরও টবের মাটি গরম হয়ে ভাপ উঠবে, এতে গাছের রুটসের প্রবলেম হতে পারে। তাই এখন যখন জল দিতে হবে তখন ভরপুর মাত্রায় গাছগুলোতে জল দিতে হবে। আমি গাছের সাথে সাথে ছাদটাকেও ভালো করে ভিজিয়ে ছাদও ঠান্ডা করে দিয়েছি, কেননা যাতে গাছের কোনো ক্ষতি না হয়ে যায়। ছাদ এত পরিমাণে তেতে রয়েছে, এখন যদি অল্প করে জল দিই তাহলে ছাদ থেকে আরও বেশি তাপ উঠবে, সেই জন্য ছাদটাকেও সমানভাবে ভিজিয়ে ঠান্ডা করে দিয়েছি। আর তার সঙ্গে আমরা স্নান করব বলে সবাই মিলে ছাদে চলে এসেছি। এত পরিমাণে অস্বস্তিকর গরম, সকালে তো একবার স্নান করেছি, আবার এই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে চলে এসেছি তিনজনে মিলে আবারও স্নান করতে। পেয়ারা গাছে পেয়ারাগুলো ভারী মিষ্টি খেতে, সেই পেয়ারাগুলো একটা দুটো করে তুলছি, সবাই মিলে খাচ্ছি আর এই ছাদে ঘুরে বেড়াচ্ছি, গাছে জল দিচ্ছি, এই করছি। এই পেয়ারাগুলো এত মিষ্টি জানো তো, বেশি পেকে গেলে না এর মধ্যে পোকা হয়ে যায়, তাই এই রকম অবস্থাতেই এই পেয়ারাগুলোকে পেড়ে খেয়ে নিতে হয়।
আমরা তিনজন ছাদ বাগানে এসে তিনজন তিন রকম কাজে ব্যস্ত। হাজব্যান্ড এই যে কোথায় কি পেয়ারাগুলো পেকেছে সেইগুলো পাড়া নিয়ে ব্যস্ত। ঘরের পিছনে একটা আম গাছ রয়েছে, যদিও বা সেটা আমাদের না, সেই গাছে কোথায় কোন আমটা পেকেছে সেটা লগা দিয়ে খোঁচা মেরে পাড়া, সেই কাজে ব্যস্ত। আর আমি এই যে গাছগুলোর অবস্থা দেখে তাড়াতাড়ি করে গাছে জল দিচ্ছি। হ্যাঁ, আমার হাজব্যান্ডও মাঝে মাঝে হেল্প করছে, গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে, কারণ অনেক গাছ তো, একা একা সেটা সম্ভব না। আর গোড়ায় গোড়ায় মগে করে জল দিতে হচ্ছে কাছে কাছে গিয়ে। আর আমার ছেলে তো সে তার খেলনাপাতি নিয়ে খেলাতেই বা মগ্ন হয়ে রয়েছে। আজকে গাছে অনেক ফুল রয়েছে, তার কারণ প্রচুর ফুল তুলেছি, তুলে পুজো দিয়েছি, আরও বেশ কিছু এই গাছেই বাঁধিয়ে রেখে দিয়েছি। আর এই যে সেই আম গাছটা দেখো, আমগুলো পেকে হলুদ হয়ে রয়েছে। আর এই আম পাড়তে কার না ভালো লাগে। আম খেতে যদিও বা আমরা খুব একটা ভালোবাসি না, কিন্তু আম পাড়তে বেশ মজাই লাগে। আমার কাছে যে নাগচম্পা গাছটা রয়েছে তার থেকে আমি দুটো কাটিংস থেকে চারা গাছ অলরেডি করে ফেলেছি। আরও অনেক কাটিংস বেরিয়েছিল, সেগুলো আমি একে ওকে দিয়ে দিয়েছি, কারণ অত গাছ আমি ছাদ বাগানে রাখবো না বলে। গাছটাকে একটু হাইট ছোট করব বলে এবার আমি ছেঁটে দিয়েছিলাম। ও মা, এখন দেখি তার থেকেও দ্বিগুণ লম্বা হয়ে গেছে। উপরের যে ফুলগুলো সেগুলো তো আমি দেখতেই পাই না। আজকে আমি ভিডিও স্ট্যান্ডের মাধ্যমে এই ফুলগুলোকে আমি ক্যাপচার করেছি ক্যামেরায়। অন্য একদিন এই নাগচম্পা গাছের পাশাপাশি দাঁড়িয়ে নাগচম্পা গাছের হাইট আর আমার হাইটটা দেখাবো, দেখবে যে কতটা লম্বা হয়ে গেছে।
আর এই বাপ ছেলের আনন্দের তো শেষ নেই, প্রত্যেক বছর এই গরমে এরা এই করে, উপরে পাইপ তুলে নিয়ে এরকম করে স্নান করবে। দিনে কতবার যে এদের স্নান হয় সেটাই বলা মুশকিল। সন্তানের সাথে সময় কাটাতে গিয়ে এক টুকরো সেই ছেলেবেলার কথা মনে পড়ে যায় যেন। কিছুক্ষণ পরে ছাদ বাগানে এসে দেখি ছাদে আর জল নেই, সব শুকিয়ে ছাদ ঝরঝরে হয়ে গেছে আর গাছগুলো আমার তরতাজা হয়ে উঠেছে। বেশ, এই সময়ে আমার ছাদ বাগানে সময় কাটাতে খুবই ভালো লাগে। চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, এটাতে আমি ফার্টিলাইজার দিয়েছিলাম, দেরিতে এসেছে কলি, কিন্তু তবুও কিন্তু আমায় নিরাশ করেনি, ফুল দিয়েছে। এখন ফুলগুলো ফোটার অপেক্ষা। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই।